আসসালামু আলাইকুম, welcome করছি Liza's kitchen থেকে। আশা করি সবাই ভালো আছেন। আজকের আয়োজনে আপনাদেরকে তৈরি করে দেখাবো ঠান্ডা ঠান্ডা তরমুজের আইসক্রিম। এই আইসক্রিমটা কম বেশি সবাই পছন্দ করে। খুব অল্প উপকরণ দিয়ে খুব সহজেই তৈরি করা যায়। চলুন শেয়ার করি, সাথে থাকবেন। এখানে আমি অল্প পরিমাপে তরমুজ নিয়েছি, প্রায় 4 ভাগের 1 ভাগ করে নিয়েছি একটা তরমুজকে। এখন আমি ছোট ছোট পিস করে কেটে নেব। আমি এখানে 4-5টার মতো আইসক্রিম বানাবো, আপনারা চাইলে এর থেকে বেশিও তৈরি করতে পারেন। আমি সবগুলা টুকরো টুকরো করে নিয়েছি। এখন এভাবে আমি একটা ছাঁকনির সাহায্যে জুসগুলা বের করে নেব। আপনারা চাইলে ব্লেন্ড করে নিতে পারেন। আমার কাছে এভাবে সহজ মনে হয়েছে, ওই জন্য আমি আর ব্লেন্ড করি নাই। আপনারা চাইলে ব্লেন্ড করে জুসগুলো বের করে নিতে পারেন। আমি এখানে সব জুস বের করে নিয়ে নিলাম। এই তো এখন আমি চুলায় বসিয়ে দেব। চুলায় বসিয়ে আমি চুলার আঁচ কমিয়ে এভাবে অনবরত নাড়তে থাকব। এভাবে নেড়ে কিছুক্ষণ জাল করে নেব। চুলার আঁচ একদম লো হিটে রাখতে হবে। কিছুক্ষণ জাল করার পরে আমি এখানে চিনি ব্যবহার করেছি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কারণ তরমুজটা এমনিতে একটু মিষ্টি থাকে, আর একবারে মিষ্টি করার জন্য চাইলে একটু চিনি ব্যবহার করতে পারেন। আমি এখানে হাফ কাপ চিনি ইউজ করেছি। এখন নেড়ে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম করে এভাবে কিছুক্ষণ জাল করে নেব। কিছুক্ষণ জাল করার পরে এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি 1 চামচ, একটু পানি দিয়ে মিশিয়ে নিচ্ছি। ঠান্ডা পানি মিশিয়ে আমি এখন তরমুজের রসগুলাতে দিয়ে দেব। এখন দিয়ে দিলাম তরমুজের রসগুলাতে। আমি চুলার আঁচ একবার লো হিট করে অনবরত নাড়তে থাকব ঘন হয়ে আসা অবধি। এভাবে চুলার আঁচ লো হিট করে আমি কিছুক্ষণ ধরে অনবরত নাড়তে থাকব, নাইলে লেগে যেতে পারে। এভাবে কিছুক্ষণ নেড়ে এই যে দেখেন ঘন হয়ে আসছে। এখন আমি নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি। এখানে আইসক্রিমের কাপ নিয়েছি, আমি কাপে বসাবো। এই যে এরকম শেপে। আপনারা চাইলে ওই যে আইসক্রিমের অনেক মল্ড আছে, এগুলাতে বসাতে পারেন। আমি ওই যে এই কাপগুলাতে বসাবো। এখানে আমি সবগুলাতে লিকুইডগুলা ঢেলে নিচ্ছি তো তরমুজের।
এই তো সবগুলাতে আমি ঢেলে নিয়েছি। এখন আমি ফয়েল পেপার দিয়ে উপর দিয়ে ফয়েল পেপার দিয়ে কাঠিগুলা দিয়ে দেব। এখানে আমি ফয়েল পেপার নিয়েছি, সবগুলাতে আমি ফয়েল পেপার দিয়ে মুড়িয়ে নেব। এই তো এভাবে করে আমি মুড়িয়ে এখন একটা কাঠি দিয়ে দেব। একটু কেটে নিচ্ছি কাঠি দেওয়ার জন্য। এই তো আমি একটা ছোট ছিদ্র করে নিলাম। এখন কাঠিটা দিয়ে দেব। আপনারা চাইলে এরকম কাপেও বানিয়ে নিতে পারেন, না হয় বিভিন্ন কোনো কিছুর শেপে তৈরি করে নিতে পারেন খুব সহজে। এই যে আমি সবগুলা ফয়েল পেপার দিয়ে ফয়েল করে একটা একটা কাঠি দিয়ে আমি এখন ডিপ ফ্রিজে রেখে দেব প্রায় 10-12 ঘন্টার জন্য। এই তো 10-12 ঘন্টা পর তৈরি হয়ে গেল তরমুজের আইসক্রিম। যারা এতক্ষণ পর্যন্ত কষ্ট করে আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধু কেউ দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করে পাশে থেকে যাবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে কমেন্টস করবেন, আপনাদের মতামত জানাবেন। আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্টস আমাকে নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহ জাগায়। এই যে দেখেন কেমন হয়েছে, অনেক মজাদার হয়, কলিজা ঠান্ডা হয়ে যায় খেলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।